আচ্ছা, ছেলেদের জন্য এটা সাইজ হবে কয়টা?
জি, এটা 6টা সাইজ আছে।
ছটা সাইজ হবে, কালার হবে।
জি, 22 এটা দুইটা কালার, এটা দুইটা গ্রুপও, 22, 27, 26, 30।
ওকে, প্রাইস কত টাকা? এটা হচ্ছে লাইটিং। আর তারপর দেখতে পাচ্ছি এটাও লাইটিং হবে, দুইটা কালার হবে।
এটাও লাইটিং আপনার। জি, এটা দুইটা কালার, 21 থেকে 26 পর্যন্ত।
সাইজ কয়টা হবে?
সাইজ আপনার 6টাই, সবগুলোতে 6টা সাইজ করে, পারমানেন্ট 6টা সাইজ করে নিতে হবে।
ছয়টা সাইজ হবে। আচ্ছা, ওকে, প্রাইস কত টাকা?
এটা দুইটা কালার, তিনটা কালার।
ওয়াও, খুব চমৎকার, বাচ্চাদের খুব চয়েসফুল একটি কেডস।
এই যে কালার আছে আপনার
এটা কালার হবে কয়টা?
তিনটা কালার, দুইটা ডিজাইন।
তিনটা কালার হবে। আর সাইজ কয়টা হবে?
সাইজ 6টা হবে, 21 থেকে 26 সাইজ পর্যন্ত।
ছয়টা সাইজ হবে। ওকে,
পাঞ্চ করলে এখানে লাইট জ্বলবে, টাচ লাইট, এটা আর কি টাচ লাইট, এই যে যেরকম এই যেগুলো।
টাচ করলে লাইট। ওকে, এটা সাইজ কয়টা হবে?
এটা 26 30, এটা 6টা সাইজ, 26 থেকে 30। এগুলো প্রাইস হচ্ছে 600 টাকা আপনার।
শপে আসলে পেয়ে যাবেন রাকিব ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই। তো ভাই আজকে আমাদের কি দেখাবেন?
জুতা আইটেম আছে আপনার এখানে, বাচ্চা, বেবি, বড়দের,
বাচ্চাদের আইটেম আছে দেখাবেন, তাই না? আচ্ছা, তো শুরু করা যাক, আজকে কি দিয়ে শুরু করবেন?
এখানে তো বিভিন্ন প্রকারের আইটেম আছে আপনার, বাচ্চা থেকে বড় মহিলাদের।
আচ্ছা, তো এগুলা কি চাইনিজ নাকি?
জি জি, সবই চাইনিজ।
এগুলো সবগুলো চাইনিজ।
জি হ্যাঁ, এটা আপনার তিনটা সাইজ আছে, তিনটা গ্রুপে আপনি 22 থেকে 27, যেমন আপনার 1 থেকে 1.5 বছরের বাচ্চাদের, 4-5 বছরের বাচ্চাদের, আবার 10 থেকে 12 বছরের বাচ্চাদেরও আছে।
আচ্ছা, এগুলো কি সাইজ হবে? তিনটে সাইজ হবে। আচ্ছা, কালার হবে? আচ্ছা, তো এগুলো প্রাইস কত রাখছেন?
এগুলো প্রাইস আপনার হচ্ছে 4.5, তিনটা গ্রুপ 4.5, 5, 5.5 এরকম থেকে। আপনাদের এখান থেকে আসলে কিছু কমান যাবে।
আচ্ছা, সর্বনিম্ন কত জোড়া নেওয়া লাগবে?
এটা তিনটা কালারও আছে,
সর্বনিম্ন কত জোড়া নেওয়া লাগবে?
সর্বনিম্ন 6 জোড়া,
6 জোড়া নেওয়া লাগবে। আচ্ছা আচ্ছা, ওকে।
এক কালারে সর্বনিম্ন 6 জোড়া।
তো তারপর দেখতে পাচ্ছি আরেকটি ডিজাইন,
এটা আপনার আছে আপনার 0 থেকে 17 মাস পর্যন্ত বাচ্চাদের, 17-18 মাস পর্যন্ত বাচ্চাদের।
0 থেকে 17 মাস। আচ্ছা, এগুলো প্রাইস কেমন?
এটা আপনার 5টা কালার, এটা 420 টাকা। এটা আবার বাঁশিওয়ালা, এটা পাঞ্চ করলে বাঁশি বাজবে।
420 টাকা। ওকে, সাউন্ড হবে। ওকে, আর এখানে অনেকগুলো ডিজাইন দেখা যাচ্ছে।
যে এখানে লাইটিং আছে আপনার, এখানে টাচ লাইট, টোকা দিলে লাইট জ্বলবে।
এটা হচ্ছে টাচ লাইট।
এটার ভিতরে আরো কালার আছে দুইটা আপনার।
ওকে
এটাও আপনার 4 থেকে 5 বছর পর্যন্ত বাচ্চাদের পড়তে পারবে। এই যে এটা, এই দুইটা কালার আছে।
ওকে, এগুলো প্রাইস কত রাখছেন?
এটা আপনার 420 টাকা করে।
420 টাকা করে।
জি,
আচ্ছা, এগুলো আপনার দামটা কি আপনার সাইজ অনুযায়ী হবে নাকি?
অনুযায়ী বাড়বে না, সাইজ অনুযায়ী।
বড়গুলো বড়, দাম একটু বেশি হবে।
যেমন আপনার ইয়া থাকে যে 22 থেকে 27, এটা আমাদের আর কি 6 জোড়ার ইয়া থাকে, ঠিক আছে, এডজাস্ট থাকে।
ওকে, এগুলো বক্সে কয় জোড়া থাকে?
আর 22 থেকে আবার 28 থেকে 32 পর্যন্ত আবার আরেকটা
এগুলো বক্সে কয় জোড়া থাকে?
বক্সে 6 জোড়া থাকে। এই যে আবার এই যে এখানে আছে লাইটিং মাল, এটা দুইটা কালার, এটা দুইটা গ্রুপও, 22, 27, 26, 30।
6 জোড়া থাকে। ওকে, এটা হচ্ছে লাইটিং। ওকে, এগুলো কত টাকা পড়ে?
এটা আপনার 550 থেকে 600 টাকা পড়বে।
550 থেকে 600 টাকা পড়ে সাইজ অনুযায়ী।
জি, 22, 27 যেটা, ওই 22, 27 যেটা, ওইটা আপনার 550 টাকা।
ওকে, আর সর্বনিম্ন 6 জোড়া নেওয়া লাগবে। ওকে,
26, 30 যেটা, ওইটা আপনার 600 টাকা।
তারপর দেখতে পাচ্ছি এটা কি বলে?
এটা কিডস, বাচ্চাদের কিডস।
কেডস।
জি, এটা আপনার সাইজ 6টা, 21 থেকে 25 সাইজ পর্যন্ত।
ওকে, এটা সাইজ কয়টা হবে? 6টা সাইজ হবে। ওকে, এটা কত টাকা শুরু?
এটা আপনার 21 থেকে 25 পর্যন্ত, এটা 500 টাকা।
500 থেকে শুরু।
জি, এটা একটাই সাইজ আছে, এটা গ্রুপ নাই।
ওকে,
ওখানে আবার আরো লাইটিং আছে বড়দের।
এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে ভিউয়ার্স, যারা প্রয়োজন সরাসরি এখানে চলে আসতে পারেন।
জি, যেটা লাইটিং আপনার, এই যে এখান থেকে পাঞ্চ করলে এখানে লাইট জ্বলবে, টাচ লাইট, এটা আর কি টাচ লাইট।
এটা লাইটিং হবে। টাচ করলে লাইট। ওকে, এটা সাইজ কয়টা হবে?
এই যে যেরকম, এই যেগুলো, এটা 26-30, এটা 6টা সাইজ, 26 থেকে 30। এগুলো প্রাইস হচ্ছে 600 টাকা আপনার।
600 টাকা করে, সর্বনিম্ন 6 জোড়া নেওয়া লাগবে।
জি জি, এটা কালার আছে আপনার দুইটা, এই যে পার্পল কালার।
ওকে, দুটো কালার হবে, পার্পল প্লাস অ্যাশ।
জি, এটার মধ্যে ডিজাইন আছে যেগুলো, আরও আছে ডিজাইন, এই যে আরো ডিজাইন আছে।
ওকে, কালার হয় কয়েকটা। ওকে, আচ্ছা, তো তারপর দেখতে পাচ্ছি এখানে লাইটিং,
এটাও লাইটিং আপনার, এটা দুইটা কালার, তিনটা কালার,
খুব চমৎকার, বাচ্চাদের খুব চয়েসফুল একটি কেডস।
এই যে কালার আছে আপনার
কালার হবে কয়টা?
তিনটা কালার, দুইটা ডিজাইন।
তিনটা কালার হবে। আর সাইজ কয়টা হবে?
সাইজ 6টা হবে, 21 থেকে 26 সাইজ পর্যন্ত।
6টা সাইজ হবে। ওকে, এগুলো প্রাইস কত রাখছেন?
এটা আপনার 750 টাকা।
750 টাকা।
জি, এটার ভিতরে দুইটা কালার আছে।
ওকে, সর্বনিম্ন 6 জোড়া নেওয়া লাগবে।
জি,
ওকে, আর তারপর দেখতে পাচ্ছি এটাও লাইটিং হবে, দুইটা কালার হবে।
এটাও লাইটিং আপনার। জি, এটা দুইটা কালার, 21 থেকে 26 পর্যন্ত।
সাইজ কয়টা হবে?
সাইজ আপনার 6টাই, সবগুলোতে 6টা সাইজ করে পার্মানেন্ট 6টা সাইজ করে নিতে হবে।
6টা সাইজ হবে। আচ্ছা, ওকে, প্রাইস কত টাকা এটা?
এটা আপনার 650 থেকে 700 পর্যন্ত, 700 পর্যন্ত।
650 টাকা থেকে 700 টাকা পর্যন্ত। আচ্ছা, ওকে, সর্বনিম্ন 6 জোড়া নেওয়া লাগবে।
জি
এটা একটু সাইজটা বড় হবে,
হ্যাঁ, এটা একই সাইজ বাট ওটা কালার আর কি।
কালারটা একটু ডিফারেন্ট হবে।
হ্যাঁ, এটা তিনটা কালার, এই যে আরেকটা কালার।
ওকে, এগুলো প্রাইস কি সেম নাকি?
হ্যাঁ, এগুলো প্রাইস সেমই।
সেম প্রাইস,
হ্যাঁ, এটা পড়বে 700 টাকা। এটা ছোট গ্রুপ যেটা আছে ওটা আপনার 650 টাকা।
650 টাকা। ওকে, আর এখানে দেখা যাচ্ছে এগুলো কি লাইটিং হবে?
যে এখানে লাইটিং আছে এগুলো। জি, এটাই লাইটিং, এটা ছোট গ্রুপটাই।
ও আচ্ছা, এটা হচ্ছে ছোট সাইজটা।
জি, এটার ভিতরে ডিজাইন আছে, কালার আছে, 4টা কালার।
এটা প্রাইস কত টাকা পড়ে বলেন?
এটা 650 টাকা পড়বে।
650 টাকা করে।
জি,
ওকে, আর এখানে দেখা যাচ্ছে অনেকগুলো ডিজাইন রয়েছে, সবগুলো দেখানো সম্ভব হয় না অনেক ক্ষেত্রে।
এই যে এখানে লাইটিং আছে।
এটাও লাইটিং হবে।
জি, এটা কালার আছে 4টা।
ওকে, ওয়াও, অসাধারণ একটি বাচ্চাদের মানে খুব চয়েসফুল যে কেডসগুলো আছে লোফার, এখানে আপনারা পেয়ে যাবেন। আর এখানে যদি কেউ আসতে চায় খুব সহজে কিভাবে আসতে পারে?
এখানে মূলত এটা জায়গার তো গুলিস্তান, এটা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসা যায়, লঞ্চে, ট্রেনে, বাসে, সব জায়গা দিয়ে এটা গুলিস্তান।
তো আপনাদের মার্কেটটা হচ্ছে Gulistan trade centre, এটা হচ্ছে আপনার তৃতীয় তলা।
Dhaka trade centre market, তৃতীয় তলা, শু গার্ডেন, তৃতীয় তলা, এটা 122 নম্বর দোকান।
আপনাদের শপের নামটা কি বলে দেন? শু গার্ডেন। কত নম্বর দোকান এটা? 122 নম্বর দোকান। আর অবশ্যই তাদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া আছে, চাইলে আপনারা সরাসরি এখানে আসতে পারেন।
হোয়াটসঅ্যাপ নম্বর আছে, ইমো নাই, হোয়াটসঅ্যাপ আছে নাম্বার।
যারা ঢাকার বাইরে রয়েছেন তারা তাদের ইমোতে কল দিয়ে আপনারা এখানে থেকে ক্রয় করে চাইলে নিয়ে ব্যবসা করতে পারেন। আর এখানে লেডিস কিছু আইটেম দেখতে পাচ্ছি।
বাচ্চাদের আইটেম আছে, যে লেডিস আইটেম আছে, আমরা ইম্পোর্টার।
ওকে, এগুলা কি বলে?
এগুলো মেয়েদের আর কি, বড় মহিলাদের কনভার্স বলে আর কি।
কনভার্স। ওকে, সাইজ কয়টা হবে?
জি, কাপড়ের গ্লাস ওয়ার্ক। এটা সাইজ 6টা, 36 থেকে 40 পর্যন্ত।
কালার হবে।
কালার হবে 5টা।
ওকে, প্রাইস কত টাকা?
এটা 800 টাকা প্রাইস।
800 টাকা জোড়া।
জি জি, 6 জোড়া নিতে হবে সর্বনিম্ন।
ওকে, আর ওকে, এগুলা একটু হাই করা হয়েছে,
এটা আবার একটু উঁচা সোলের, এটা 820 টাকা পড়বে। এটাও 5টা কালার আছে।
820 টাকা পাইকারি প্রাইস।
জি জি,
শুধুমাত্র যারা পাইকারি ক্রয় করবেন শুধুমাত্র তারাই নক দিবেন, যারা খুচরা নিতে চাচ্ছেন তারা এখানে নক দেওয়ার কোনো প্রয়োজন নাই।
ভিতরে আরো ডিজাইন, ভিতরে আরো এক্সপেন্সিভ ডিজাইনের আরো কিছু আছে, ভিতরে আসতে পারে।
আর এখানে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি এখানে চলে আসতে পারেন। যারা ঢাকার বাইরে রয়েছেন তারা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে তাদের কল দেওয়ার পর আপনি ভিডিও কলে দেখে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এখানে কিছু বেবি শু দেখতে পাচ্ছি,
ভিতরে আরো ডিজাইন আছে।
এগুলো
এগুলা কি চাইনিজ নাকি?
জি জি জি, আমাদের সবই চাইনিজ, আমাদের কোনো লোকাল কোনো আইটেম আছে?
ওকে, এগুলো সাইজ হবে।
হ্যাঁ, এগুলো 6টা সাইজ আছে আপনার, 3টা গ্রুপ আছে আপনার।
ওকে, প্রাইস কত টাকা পড়ে এটা?
এটা আপনার পড়বে 550, 600, 650, তিনটা গ্রুপ।
550, 650।
500, 550, 600, 650।
ওকে,
যে এগুলো দুইটা কালার আছে, এটা লাইটিং।
লাইটিং হবে।
জি, বাচ্চাদের এটা আপনার 5 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চারা এটা ইউজ করতে পারবে।
খুব ডিজাইন চমৎকার। এখানে অনেক ডিজাইন রয়েছে, যাদের প্রয়োজন ঢাকার ভিতরেও যারা রয়েছেন তারা চলে আসতে পারেন।
ভিতরে আরো ডিজাইন আছে।
আর এখন আরেক কিছু ডিজাইন দেখবো। তো তাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি চলে আসতে পারেন। যারা ঢাকার বাইরে রয়েছেন তারা তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে তাদের শু কেডসগুলো দেখে আপনারা অর্ডার করে চাইলে আপনারা এখান থেকে ক্রয় করে নিয়ে ব্যবসা করতে পারেন। আরও কিছু ডিজাইন রয়েছে এখানে।
ভিতরে আপনার আরো ডিজাইন আছে। এগুলো আমাদের, আমরা তো ইম্পোর্টার, চায়না থেকে আমরা মাল ইম্পোর্ট করে আনি। যেগুলো আমরা সব কালকে এগুলো আমাদের নতুন মাল নামছে।
এগুলা প্রাইস কেমন পড়ে?
এটা পড়বে আপনার এখানে বিভিন্ন রেটের প্রাইস আছে, মাল আছে 850 আছে, 950 আছে, 1000 টাকা আছে।
850 আছে।
এগুলো 850 করে।
ওকে, এটা
এগুলো যে ওইখানে দেখালাম 780 করে এগুলো।
ওকে।
আবার ওইখানে এগুলো সব নতুন নতুন মাল নামছে।
আর এখানে পর্যাপ্ত পরিমাণ ডিজাইন রয়েছে। এগুলো হচ্ছে নতুন ডিজাইন, এটা সম্পূর্ণ স্টোন, এগুলো হচ্ছে স্টোন।
জি, কালকে রাত্রে নামছে। জি, দেখতে পারেন, এটা আপনার কালার আছে তিনটা।
ওকে, তিনটা কালার হবে।
হ্যাঁ, পিঙ্ক, এই যে
ওকে, এটা সাইজ হবে 6টা সাইজ হবে।
এটা 6টা সাইজ হবে, 36 থেকে 40।
ওকে, এটা খুব কমফোর্টেবল, খুব চমৎকার।
অনেক হালকা।
এগুলো প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস হচ্ছে আপনার 850 টাকা করে।
850 টাকা করে পাইকারি প্রাইস।
এটা তিনটা কালার আছে, এটা মেরুন, পিঙ্ক, ব্ল্যাক।
ওকে, খুব চমৎকার। আপনারা লোফার কেডস শুগুলো পেয়ে যাবেন এখানে।
এগুলোর মধ্যে আবার হাই উঁচা সোলের ভিতরে আরো বেশি আছে, যত উঁচা মানুষ করতে চায় না, যে উঁচার ভিতরে এটা পড়বে আপনার 980 টাকা জোড়া।
এগুলো হচ্ছে একটু উঁচার ভিতরে, যারা একটু 980 টাকা করে জোড়া, সর্বনিম্ন 6 জোড়া নেওয়া লাগবে।
এটা দুইটা কালার, এটার ভিতরে ফিতালা আছে, ফিতা ছাড়া আছে। জি,
ওকে, চমৎকার। যারা নিতে চাচ্ছেন, যারা জুতা কেডস লোফারের ব্যবসা করতে চাচ্ছেন সরাসরি চলে আসতে পারেন। তাদের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan trade centre, দ্বিতীয় তলা, সরি তৃতীয় তলা।
trade centre market, তৃতীয় তলা, 122 নাম্বার শু গার্ডেন।
তাদের অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে।
আমাদের এখানে কার্ড আছে, ভিজিটিং কার্ড আছে,
আর কার্ড অবশ্যই ডিটেল আমি ভিডিওতে দিয়ে দেবো, যাদের প্রয়োজন সরাসরি চলে আসতে পারেন।
ডিসক্রিপশন,
তো ভিউয়ার্স, ভিডিওটা খুব লং হয়ে যাচ্ছে, আজকে এই পর্যন্তই।
বয়েজ স্যান্ডেল আছে আবার এখানে, বয়েজ স্যান্ডেল।
আসসালামু। এটা হচ্ছে আচ্ছা ছেলেদের জন্য।
জি, এটা 6টা সাইজ আছে।
এটা সাইজ হবে কয়টা? 6টা সাইজ হবে, কালার হবে।
জি জি, বয়েজ স্যান্ডেল।
ওকে, প্রাইস কত টাকা?
এটা প্রাইস পড়বে আপনার 550 টাকা।
550 টাকা করে। ওকে, এখানে খুব চমৎকার ডিজাইনের বয়েজ জোড়াগুলো রয়েছে। ওকে, এটা
এখানে নিউবর্ন বেবিদের জন্য আবার আরো অনেক আইটেম আছে, নিউবর্ন বেবিদের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে একবার যারা ছোট রয়েছে তাদের জন্য।
জি, একদম নিউবর্ন যারা, জি সব চাইনিজ।
এগুলো কি চাইনিজ নাকি? সম্পূর্ণ চাইনিজ,
নিউবর্ন বেবিদের আরো এটা অনেক কালার আছে, ডিজাইন আছে।
প্রতিটাই কালার হবে। ওয়াও, খুব চমৎকার, খুব চয়েসফুল জুতাগুলো আপনারা এখানে পেয়ে যাবেন।
নিউবর্ন বেবিদের।
ওয়াও, এটা হচ্ছে জিরো বয়সে মনে হচ্ছে।
জি।
ওকে, এগুলো সম্পূর্ণ চাইনিজ, খুব সফট, আরামদায়ক। এগুলো আপনার কত টাকা করে জোড়া পড়ে?
এগুলো আপনার 300 টাকা করে জোড়া।
300 টাকা জোড়া পড়ে।
জি।
সর্বনিম্ন 6 জোড়া নেওয়া লাগবে।
জি জি জি।
ওকে,
এটা 6 জোড়ার ভিতরে 4টা কালার থাকে।
4টা কালার থাকবে।
জি, 6 জোড়া না, এটা সর্বনিম্ন 12 জোড়া নেওয়া যায়, কেউ চাইলে 6 জোড়াও নিতে পারে।
ওকে ওকে, আর এগুলো অনেকগুলো ডিজাইন হয়, সবগুলো দেখানো অনেক সময় সম্ভব হয় না।
অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালারও আছে।
যারা ঢাকার ভিতরে রয়েছেন অবশ্যই তাদের শপে এসে ভিজিট করে যেতে পারেন। যারা ঢাকার বাইরে রয়েছেন অবশ্যই তাদেরকে কল করে আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। আর এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, সবগুলো দেখে হয়তো বা সম্ভব হয় না।
এখানে লাইটিং আছে।
আচ্ছা, এটা প্রাইস কত টাকা?
এটা প্রাইস আপনার 550 টাকা। এটা দুইটা।
500।